নমস্কার বন্ধুরা, মন জয় বইঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশে এমন কিছু মানুষ কেন থাকেন যারা জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতির বুক চিরে সাফল্যের পথে এগিয়ে যান? যে কোনো চ্যালেঞ্জ আসুক না কেন, তারা যেন এক জাদুকরী ফর্মুলা জানেন যার মাধ্যমে তারা জীবনের সব কিছু অর্জন করে নেন। অন্যদিকে আমরা অনেকেই হাড় ভাঙা পরিশ্রম করার পরেও যেন এক জায়গাতেই থমকে থাকি। কেন এমন হয়? এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে এমন কোনো গোপন রহস্য লুকিয়ে আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না? আমরা সবাই জীবনে সফল হতে চাই, সেটা কেরিয়ার হোক, ব্যক্তিগত সম্পর্ক হোক বা নিজের ব্যক্তিত্বের উন্নয়ন। কিন্তু প্রকৃত সাফল্য, যা মনের গহীন কোণে শান্তি দেয়, তা কেবল বাইরের জগৎ থেকে আসে না, তার জন্ম হয় আমাদের ভেতর থেকে। কল্পনা করুন, আপনার হাতে এমন একটি মানচিত্র বা রোড ম্যাপ আছে যা আপনাকে কেবল কি করতে হবে তাই শেখাবে না, বরং কিভাবে ভাবতে হবে, কিভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং কিভাবে নিজেকে ভেতর থেকে বদলে ফেলতে হবে তার সঠিক দিশা দেখাবে। আজ আমরা যে বইটি নিয়ে আলোচনা করব তা ঠিক সেই কাজটাই করে। এটি কোনো সস্তা মোটিভেশনাল বা ম্যাজিক ট্রিক নয়, বরং এটি এমন কিছু অভ্যাসের কথা বলে যা একজন মানুষের চরিত্রের গভীরে প্রভাব ফেলে। এই অভ্যাসগুলো যখন আপনার চিন্তাভাবনা বদলে দেবে, তখন আপনার কাজ করার ধরন বদলে যাবে, আর যখন কাজ বদলে যাবে, তখন সাফল্যের ফল আপনি নিজে থেকেই পেতে শুরু করবেন। তাই আপনি যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস, স্বচ্ছতা এবং একটি শক্তিশালী মানসিকতা তৈরি করতে চান, তবে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ আমরা এমন সাতটি শক্তিশালী অভ্যাস বা সেভেন হ্যাবিটস নিয়ে কথা বলবো যা আপনাকে কেবল একজন সফল মানুষ নয়, বরং একজন অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করবে। এটি কেবল একটি বইয়ের সারমর্ম নয়, এটি নিজের অজানাকে জানার এক অভাবনীয় যাত্রা। আর মন জয় বইঘরের আজকের এই ভিডিওতে আপনি সেই যাত্রার প্রথম ধাপটি ফেলতে চলেছেন। প্রথম অভ্যাস, প্রোঅ্যাক্টিভ হন, বি প্রোঅ্যাক্টিভ। বন্ধুরা, আপনি কি মনে করেন, আপনার বর্তমান জীবন আপনার নেওয়া সিদ্ধান্তের ফল, নাকি আপনার চারপাশের পরিস্থিতির ফল? আমাদের মধ্যে অনেকেই বিশ্বাস করি যে অফিসে কাজের চাপ, পরিবারের অশান্তি বা আর্থিক টানাপোড়েন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু একবার ভেবে দেখুন তো, বাইরের পরিস্থিতি যাই হোক না কেন, আপনার প্রতিক্রিয়া যদি আপনার নিজের নিয়ন্ত্রণে থাকে, তবে কেমন হবে? এটাই হলো প্রথম অভ্যাস, বি প্রোঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভ হওয়ার মানে এই নয় যে আপনি সারাদিন শুধু ব্যস্ত থাকবেন। এর প্রকৃত অর্থ হল নিজের প্রতিটি কাজ এবং প্রতিক্রিয়ার দায়ভার নিজে নেওয়া। কোনো কিছু ভুল হলে আমরা সাধারণত বলি, কি করব, আমার কপালটাই খারাপ, বা মানুষগুলোই এমন, আমি আর কি করতে পারি। মনে রাখবেন, এগুলো হলো একজন রিঅ্যাক্টিভ মানুষের লক্ষণ।
রিয়্যাক্টিভ মানুষেরা তাদের মেজাজ এবং আবেগ বাইরের পরিস্থিতির উপর ছেড়ে দেয়। আবহাওয়া খারাপ থাকলে তাদের মন খারাপ হয়ে যায়, কেউ কটু কথা বললে তাদের সারাটা দিন বরবাদ হয়ে যায়। কিন্তু যারা প্রোঅ্যাক্টিভ, তারা তাদের শক্তি নিজের ভেতরে খুঁজে পায়। তাদের মনোভাব হয় এমন: আমি পরিস্থিতি পরিবর্তন করতে পারি, আমি নিজে সিদ্ধান্ত নিতে পারি, আমিই আমার জীবনের কারিগর। ভাবুন তো, আপনি আপনার দিনটি কিভাবে শুরু করেন? সকালে উঠেই কি হোয়াটসঅ্যাপ মেসেজ বা নেতিবাচক খবর দেখে দিন শুরু করছেন? আপনি কি বাইরের প্ররোচনায় সাড়া দিচ্ছেন, নাকি সচেতনভাবে নিজের কাজ বেছে নিচ্ছেন? প্রোঅ্যাক্টিভ হওয়ার অর্থ হল স্টিমিউলাস এবং রেসপন্সের মধ্যবর্তী ফাঁকা জায়গাটিকে চিনতে পারা। এই ছোট্ট বিরতিটুকুর মধ্যেই লুকিয়ে আছে আপনার স্বাধীনতা, আপনার উন্নয়ন, আপনার ক্ষমতা। ধরুন কেউ আপনাকে অপমান করল। একজন রিয়্যাক্টিভ মানুষ সঙ্গে সঙ্গে রেগে চিৎকার শুরু করবে, কিন্তু একজন প্রোঅ্যাক্টিভ মানুষ এক মুহূর্ত থামবেন, চিন্তা করবেন এবং এমন একটি মার্জিত প্রতিক্রিয়া দেবেন যা তার ব্যক্তিত্বকে ছোট করবে না। যখন আপনি প্রোঅ্যাক্টিভ হতে শিখবেন, তখন আপনি অন্যকে দোষ দেওয়া বা অজুহাত দেওয়া বন্ধ করে দেবেন। আপনি ভিকটিম হওয়া ছেড়ে দিয়ে নিজের জীবনের হিরো হয়ে উঠবেন। এই অভ্যাসটি গঠন করা সহজ নয়, কারণ এর জন্যে নিজের চিন্তার সাথে লড়াই করতে হয়। কিন্তু এটাই হলো বাকি সব অভ্যাসের ভিত্তি। তাই আজ থেকে ছোট্ট একটি পদক্ষেপ নিন। আপনার ভাষা পরিবর্তন করুন। আমি কিচ্ছু করতে পারবো না, এর বদলে বলুন, আমি চেষ্টা করে দেখি। আমার কাছে সময় নেই, এর বদলে বলুন, এটি এখন আমার অগ্রাধিকার নয়। কারণ যখন আপনি নিজেকে বদলাবেন, তখন পৃথিবী নিজে থেকেই আপনার কাছে বদলে যাবে। দ্বিতীয় অভ্যাস, শেষটা মাথায় রেখে শুরু করুন। Begin with the end in mind. বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনি আপনার নিজের অন্তিম যাত্রায় দাঁড়িয়ে আছেন। আপনার চারপাশে আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং সহকর্মীরা দাঁড়িয়ে আছেন। তারা সবাই আপনার সম্পর্কে কিছু বলছেন। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শুনতে চান তাদের মুখে? তারা কি বলবে যে আপনি খুব ধনী ছিলেন, নাকি তারা বলবে যে আপনি একজন দয়ালু, সৎ এবং অনুপ্রেরণাদায়ক মানুষ যার কথা তারা আজও মনে রাখে? স্বাগত জানাই দ্বিতীয় অভ্যাসে, Begin with the end in mind. অর্থাৎ কোনো কাজ শুরু করার আগে তার চূড়ান্ত পরিণতি বা ফলাফল আপনার মস্তিষ্কে পরিষ্কার থাকতে হবে। এই অভ্যাসের মূল উদ্দেশ্য হল স্বচ্ছতার সাথে জীবন কাটানো। আমরা যেন আমাদের জীবন কেবল কাটিয়ে না দিই, বরং সুন্দরভাবে ডিজাইন করি। বাস্তবতা হল, আমাদের চারপাশে অনেক মানুষ প্রচুর পরিশ্রম করছেন, অনেক ব্যস্ত থাকছেন, কিন্তু দিন শেষে দেখা যায় তারা ভুল সিঁড়িতে চড়ছেন। ভাবুন তো, আপনি অনেক কষ্ট করে একটি মই দিয়ে দেওয়াল পার হলেন, কিন্তু উপরে উঠে দেখলেন আপনি ভুল দেওয়ালে চড়েছেন। কেরিয়ার, টাকা বা সাফল্যের পেছনে যখন আমরা অন্ধভাবে ছুটি, তখন প্রায়শই এই ভুলটা হয়। এই অভ্যাসটি আপনাকে আপনার জীবনের একটি পার্সোনাল ব্লুপ্রিন্ট তৈরি করতে শেখায়।
একজন স্থপতি যেমন একটি বড় বাড়ি বানানোর আগে তার নকশা তৈরি করেন, আপনার জীবনের নকশাও আপনাকে আগে ভাগে তৈরি করতে হবে। আপনি কে হতে চান? আপনার জীবনের উদ্দেশ্য কি? আপনার মূল্যবোধ কি কি? যদি আপনার কাছে এই লক্ষ্য পরিষ্কার থাকে, তবে প্রতিদিনের ছোটখাটো বিভ্রান্তি আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। আপনি কি কখনো নিজের জন্য কোনো মিশন স্টেটমেন্ট বা লক্ষ্যপত্র লিখেছেন? এমন একটি দলিল যা কম্পাসের মতো আপনাকে পথ দেখাবে যখন আপনি দিকভ্রান্ত হবেন। মনে রাখবেন, পৃথিবীতে যে কোনো জিনিসের সৃষ্টি দুবার হয়। প্রথমবার হয় মানুষের মস্তিষ্কে বা ভাবনায়, আর দ্বিতীয়বার হয় বাস্তবে। এখন প্রশ্ন হল, আপনার জীবনের প্রথম সৃষ্টিটা কি আপনি নিজে করেছেন, নাকি সমাজ এবং চারপাশের মানুষ আপনার হয়ে সেই নকশা তৈরি করে দিচ্ছে? আজই একটু সময় বের করে ভাবুন, জীবনের শেষ প্রান্তে পৌঁছে আপনি নিজেকে নিয়ে কতটা গর্ববোধ করতে চান। সেই দূরদৃষ্টি নিয়েই আজকের দিনটি শুরু করুন, কারণ আপনার অভিমুখ যদি সঠিক না হয়, তবে আপনার গতির কোনো মূল্য নেই।
তৃতীয় অভ্যাস, জরুরি কাজ আগে করুন। Put first things first. আমাদের সবার হাতেই দিনে চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু কেন কিছু মানুষ প্রতিদিন তাদের স্বপ্নের কাছে পৌঁছে যান আর কিছু মানুষ দিন শেষে শুধু ক্লান্ত হয়ে ভাবেন যে আজ সারাদিন কিছুই হল না? এর কারণ সময়ের অভাব নয়, বরং অগ্রাধিকার বা প্রায়োরিটি নির্ধারণ করতে না পারা। এটাই হল তৃতীয় অভ্যাস, পুট ফার্স্ট থিংস ফার্স্ট, অর্থাৎ যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা সবার আগে করা শিখুন। অনেকে মনে করতে পারেন এটি শুধু সময়ের ম্যানেজমেন্টের কথা, কিন্তু না, এটি তার চেয়েও অনেক গভীর। এটি সময়কে নয়, বরং নিজেকে পরিচালনা করার কথা বলে। আপনি কি কখনো অনুভব করেছেন যে সারাদিন আপনি ভীষণ ব্যস্ত ছিলেন, কিন্তু দিন শেষে দেখলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি বাকি রয়ে গেছে? সেই জরুরি কলটি করা হয়নি, বইটি পড়া হয়নি বা আপনার নতুন আইডিয়াটি নিয়ে কাজ শুরু করা হয়নি? কারণ মাঝপথে ছোটখাটো জরুরি কাজগুলো এসে আপনার সব সময় কেড়ে নিয়েছে। এই অভ্যাসটি আপনাকে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য শেখায়। প্রতিটি জরুরি কাজ কিন্তু গুরুত্বপূর্ণ নয়। উদাহরণস্বরূপ, একটি অপ্রয়োজনীয় ইমেলের উত্তর দেওয়া বা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন চেক করা আপনার কাছে জরুরি মনে হতে পারে, কিন্তু আপনার স্বাস্থ্য বা আপনার বড় কোনো প্রজেক্টের সময় দেওয়া হলো গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ ছোটখাটো ঝামেলার কাজ করতে গিয়ে জীবনের বড় লক্ষ্যগুলো ভুলে যান, কারণ জরুরি কাজগুলো চিৎকার করে আপনার মনোযোগ টানে, কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো নীরবে আপনার জন্য অপেক্ষা করে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার গুরুত্ব অনুযায়ী জীবন কাটাচ্ছেন, নাকি অন্যের প্রত্যাশা মেটাতে গিয়ে নিজের সময় নষ্ট করছেন? এই অভ্যাসটি আপনাকে নিজের ভূমিকা এবং লক্ষ্য চিনতে শেখায়। আপনি একজন সন্তান, একজন শিক্ষার্থী, একজন উদ্যোক্তা বা একজন বন্ধু হতে পারেন। প্রতিটি পরিচয়ে আপনার কিছু বিশেষ দায়িত্ব আছে। যখন আপনি গুরুত্ব বুঝে কাজ করবেন, তখন আপনার প্রতিটি দিন অর্থবহ হয়ে উঠবে।
এখানেই প্রয়োজন ডিসিপ্লিন বা শৃঙ্খলার, কারণ যা গুরুত্বপূর্ণ তা সবসময় সহজ হয় না। সকালে তাড়াতাড়ি ওঠা, সোশ্যাল মিডিয়ার মোহ ত্যাগ করা বা কোনো কঠিন কাজে মন দেওয়া সহজ নয়, কিন্তু এই ছোট ছোট ত্যাগই আপনার জীবনকে বদলে দেবে। নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে আসাই হল এই অভ্যাসের মূল মন্ত্র। এবং সবথেকে বড় কথা হল না বলতে শেখা, কারণ আপনি যখন প্রতিটি অপ্রয়োজনীয় কাজকে হ্যাঁ বলেন, তখন আপনি আসলে আপনার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোকে না বলে দিচ্ছেন। আজকের পর থেকে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি যা করছি তা কি আমাকে আমার সেই স্বপ্নের জীবনের দিকে নিয়ে যাচ্ছে যেটা আমি দ্বিতীয় অভ্যাসে কল্পনা করেছি? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে জানবেন আপনি সঠিক পথেই এগোচ্ছেন। আর যদি উত্তর না হয়, তবে এখনই একটু থামুন এবং নিজেকে নিয়ে নতুন করে ভাবুন। কারণ দিন শেষে সফল মানুষ তারা নন যারা সব কিছু করতে পারেন, বরং তারাই প্রকৃত সফল যারা সঠিক কাজগুলো সঠিক সময় শেষ করতে জানেন। আজ এই ভিডিওর মাধ্যমে মন জয় বই ঘরের পক্ষ থেকে আপনাদের কাছে আমার অনুরোধ, আজ থেকেই সিদ্ধান্ত নিন যে আপনি পরিস্থিতির শিকার হবেন না, বরং পরিস্থিতির স্রষ্টা হবেন। আপনি কেবল ব্যস্ত থাকবেন না, বরং আপনি কার্যকরী বা এফেক্টিভ হয়ে উঠবেন। নিজেকে লক্ষ্যহীন ভিড়ের মধ্যে হারিয়ে যেতে দেবেন না। আপনার অগ্রাধিকারগুলোই যেন আপনার আসল পরিচয় হয়ে ওঠে। চতুর্থ অভ্যাস, উভয়ের জয় নিয়ে ভাবুন, থিঙ্ক উইন উইন। বন্ধুরা, একবার কল্পনা করুন তো, আপনি কোনো ব্যবসায়িক আলোচনা করছেন অথবা আপনার প্রিয়জনের সাথে কোনো বিষয়ে মতবিরোধ হয়েছে। এমন পরিস্থিতিতে আপনার মাথায় প্রথম কোন চিন্তাটা আসে? আপনার কি মনে হয় যে যে কোনো মূল্যে আপনাকেই জিততে হবে? অথবা আপনি কি মনে করেন যে সামনের মানুষটি যদি জিতে যায় তবে আপনি হেরে গেলেন? আমরা যে সমাজে বড় হয়েছি সেখানে আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে জীবন একটা দৌড় প্রতিযোগিতা। এখানে একজনের জয় মানেই অন্যজনের পরাজয়। কিন্তু সত্যিই কি তাই? জীবনের প্রতিটি ক্ষেত্রেই কি কাউকে না কাউকে হারতে হবে? চতুর্থ অভ্যাসের মূল কথা হল থিঙ্ক উইন উইন। এটি কেবল কোনো সুন্দর উক্তি নয়, এটি একটি শক্তিশালী মানসিকতা। এর অর্থ হল এমন এক সমাধানের পথ খোঁজা যাতে আমারও জয় হয় এবং আপনারও জয় হয়। এটি প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতার ভিত তৈরি করে। আমরা কাউকে নিচে নামিয়ে দিয়ে উপরে উঠতে চাই না, বরং একে অপরের হাত ধরে একসাথে উপরে উঠতে চাই। ভাবুন তো, কোনো বন্ধুর সাফল্য দেখে কি আপনার মনে কখনো ঈর্ষা হয়েছে? বা কেউ আপনার বদলে অন্য কারোর প্রশংসা করায় কি আপনার খারাপ লেগেছে? এই অনুভূতিগুলো খুব স্বাভাবিক, কারণ আমাদের মনকে ছোটবেলা থেকে তুলনা করতে শেখানো হয়েছে। কিন্তু এই উইন উইন মানসিকতা আমাদের তুলনা থেকে সহযোগিতার দিকে নিয়ে যায়। এই অভ্যাসটি গড়ে তুলতে আপনার চরিত্রের তিনটি গুণ থাকা খুব জরুরি। এক, সততা। আপনি যা বলছেন এবং যা করছেন তার মধ্যে যেন মিল থাকে। দুই, পরিণত মানসিকতা, অন্যের আবেগ এবং চিন্তাকে সম্মান করার ক্ষমতা।
তিন, প্রাচুর্যের মানসিকতা। এটি বিশ্বাস করা যে এই পৃথিবীতে সবার জন্য পর্যাপ্ত সুযোগ এবং সাফল্য রয়েছে। যাদের মধ্যে এই প্রাচুর্যের মানসিকতা নেই, তারা সারাক্ষণ অভাব বোধ করেন। তারা মনে করেন সাফল্য বা সম্মান হল সীমিত জিনিসের মতো, অন্য কেউ পেয়ে গেলে বোধহয় আমার জন্য কিছু কম পড়ে যাবে। কিন্তু যারা উইন উইন ভাবেন, তারা জানেন যে অন্য একজনের সাফল্য আমার সাফল্যের পথে বাধা নয়। তবে মনে রাখবেন, সবসময় উইন উইন পরিস্থিতি তৈরি করা সম্ভব নাও হতে পারে। কেউ আপনাকে ঠকাতে পারে বা আপনার সাথে একমত নাও হতে পারেন। সেক্ষেত্রে সবথেকে ভালো সলিউশন হল নো ডিল। অর্থাৎ যদি এমন কোনো পথ না বের হয় যাতে দুজনেরই লাভ আছে, তবে সেই কাজ বা চুক্তিতে আমরা প্রবেশ করব না। ইগো বা জেদের বশে কোনো ভুল সিদ্ধান্তে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। কল্পনা করুন এমন এক সম্পর্কের কথা যেখানে কোনো ইগো নেই, আছে শুধু পারস্পরিক সম্মান। থিঙ্ক উইন উইন কেবল ব্যবসা বা অফিসের জন্য নয়, এটি আপনার পরিবার, বন্ধুত্ব এবং নিজের সাথে নিজের সম্পর্কের ক্ষেত্রেও সমান কার্যকর। যখন আপনি করুণার সাথে অন্যের জয় চান এবং আত্মসম্মানের সাথে নিজের জয় নিশ্চিত করেন, তখনই আপনি সত্যিকারের একজন কার্যকরী মানুষ হয়ে ওঠেন। কারণ প্রকৃত জয় একলা জেতায় নয়, সবার সাথে মিলে জেতায়। পঞ্চম অভ্যাস, আগে অন্যকে বুঝুন, তারপর বোঝাতে চান। Seek first to understand, then to be understood. বন্ধুরা, আপনি কি কখনো এমন কারোর সাথে কথা বলেছেন যিনি আপনার কথা শুনছেন ঠিকই, কিন্তু আসলে শুনছেন না? তিনি শুধু অপেক্ষা করছেন কখন আপনি থামবেন আর তিনি তার পাল্টা জবাব দেবেন। এবার একটু মন দিয়ে ভাবুন তো, আপনি নিজেও কি কখনো এমনটা করেন না? আমরা মানুষেরা জন্মগতভাবেই কথা বলতে খুব ভালোবাসি। আমরা চাই লোকে আমাদের বুঝুক, আমাদের কষ্ট বা আবেগ অনুভব করুক। কিন্তু আমরা এটা ভুলে যাই যে গভীর সম্পর্ক তৈরির প্রথম ধাপ হল অন্যকে বোঝা, নিজের কথা বলা নয়। পঞ্চম অভ্যাসটি আমাদের শেখায়, আগে অন্যকে বুঝুন, তারপর নিজে বোঝাতে চান। যদি আপনি চান যে পৃথিবী আপনাকে গুরুত্ব দিক, তবে আগে আপনাকে পৃথিবীকে বোঝার ক্ষমতা রাখতে হবে। একটি প্রশ্ন করি, যখন কোনো প্রিয়জন তার দুঃখ বা দ্বিধা নিয়ে আপনার কাছে আসে, আপনি কি মন দিয়ে তার সব কথা শোনেন, নাকি তিনি কথা শেষ করার আগেই আপনি তাকে উপদেশ বা পরামর্শ দিতে শুরু করেন? আমাদের এক অদ্ভুত রোগ আছে, আমরা রোগের লক্ষণ না জেনেই ওষুধ দিতে ব্যস্ত হয়ে পড়ি। কল্পনা করুন, একজন ডাক্তার আপনার কোনো কথা না শুনেই আপনাকে এক গাদা ওষুধ লিখে দিলেন। আপনি কি সেই ডাক্তারের উপর ভরসা করবেন? একদমই নয়। তাহলে সম্পর্কের ক্ষেত্রে আমরা কেন এমনটা করি? এই অভ্যাসটির সৌন্দর্য লুকিয়ে আছে একটি বিশেষ কৌশলে, যাকে বলা হয় এমপ্যাথেটিক লিসনিং। এর মানে হল কেবল কান দিয়ে শব্দ শোনা নয়, বরং হৃদয় দিয়ে অন্যের আবেগগুলোকে অনুভব করা, সেই নীরবতাকে বোঝা যা শব্দের আড়ালে লুকিয়ে আছে। একজন ভালো শ্রোতা হতে গেলে আপনাকে বিচারকের আসন থেকে নেমে আসতে হবে। উত্তর দেওয়ার তাড়া সরিয়ে রেখে আপনাকে গভীর পর্যবেক্ষণ করতে হবে।
যখন আপনি কাউকে মন থেকে শোনেন, তখন সেই মানুষটি কেবল শোনা হয়েছে এমনটা নয়, বরং সে নিজেকে মূল্যবান এবং বোঝা হয়েছে বলে মনে করে। মানুষের একটি বড় মানসিক চাহিদা হল অন্যের কাছে গুরুত্ব পাওয়া এবং অন্যকে দিয়ে নিজেকে বোঝানো। আর এই অভ্যাসের দ্বিতীয় অংশটি হল তারপর নিজে বোঝাতে চান। যখন আপনি প্রথমে সামনের মানুষটিকে ভালো করে বুঝে নেন, তখন আপনার উপর তাদের বিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। তখন যখন আপনি আপনার নিজের কথা বা যুক্তিগুলো তুলে ধরেন, মানুষ তা মনোযোগ দিয়ে শোনে, কারণ আপনি তাদের সম্মান দিয়েছেন, তাদের সময় দিয়েছেন। বন্ধুরা, কার্যকরী যোগাযোগ বা এফেক্টিভ কমিউনিকেশন কেবল সুন্দর শব্দের খেলা নয়, এটি হল অন্তরের সংযোগ। একবার ভেবে দেখুন তো, আমাদের বাড়িতে, অফিসে বা বন্ধুদের মাঝে কত শত অশান্তি বা ভুল বোঝাবুঝি শুধু এই কারণেই হয় যে আমরা একে অপরকে বোঝার বিন্দুমাত্র চেষ্টাই করি না। প্রতিটি মানুষ চায় কেউ একজন তার কথা মন দিয়ে শুনুক, তার আবেগগুলোকে মর্যাদা দিক। আর যখন আপনি কাউকে কোনো বাধা না দিয়ে, কোনো আগাম উপদেশ না দিয়ে শুধু মন দিয়ে শোনেন, তখন আপনি আসলে সেই মানুষটির মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি করেন। আগে অন্যকে বুঝুন, তারপর বোঝাতে যান। এটি কেবল কোনো কৌশল নয়, এটি এক বিশাল মনের পরিচয়। আর সবথেকে চমৎকার বিষয় হল, যখন আপনি অন্যদের বুঝতে শুরু করবেন, তখন আপনি নিজেকেও এক নতুন আয়নায় দেখতে পাবেন। তাই পরের বার যখন কেউ আপনার কাছে তার মনের কথা বা কোনো সমস্যা নিয়ে আসবে, তখন চটজলদি উত্তর দেওয়ার কথা না ভেবে শুধু তার কথাগুলো অনুভব করার চেষ্টা করুন। আপনার এইটুকুনি চেষ্টা হয়তো কারো জীবন বদলে দিতে পারে। ষষ্ঠ অভ্যাস, সম্মিলিত শক্তি বা সিনার্জি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন দুজন মানুষ একসাথে কাজ করে, তখন তার ফলাফল কি কেবল এক আর একে দুই হয়? না বন্ধুরা, মাঝে মধ্যে এই ফলাফল এক আর একে এগারোও হতে পারে। আর এই জাদুকরী শক্তিকেই বলা হয় সিনার্জি। সিনার্জি মানে হল সবাই মিলে এমন কিছু তৈরি করা যা একা কখনো সম্ভব ছিল না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা সব জায়গায় একাই উজ্জ্বল হতে চান। তারা অন্যের কথা মাঝপথে থামিয়ে দেন, অন্যের উপর নিজের মতামত চাপিয়ে দেন এবং সারাক্ষণ নিজেকে ঠিক প্রমাণ করতে ব্যস্ত থাকেন। কিন্তু অন্যদিকে এমন কিছু মানুষও আছেন যারা মিলেমিশে কাজ করতে পছন্দ করেন। তারা অন্যের শক্তির প্রশংসা করেন এবং অন্যের ভিন্ন ভিন্ন চিন্তাধারাকে সম্মান জানান। সিনার্জি ঠিক সেখানেই জন্ম নেয় যেখানে পার্থক্যগুলোকে ভয় না পেয়ে শক্তি হিসেবে দেখা হয়। কল্পনা করুন একটি অর্কেস্ট্রার কথা, যেখানে প্রতিটি বাদ্যযন্ত্রের সুর আলাদা, কিন্তু যখন তারা সবাই মিলে একটি ছন্দে বাজে, তখন এমন এক সঙ্গীত তৈরি হয় যা আমাদের আত্মাকে ছুঁয়ে যায়। ঠিক তেমনি সিনার্জি তখনই কাজ করে যখন ভিন্ন ভিন্ন বিচার বুদ্ধি, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি কোনো ইগো বা অহংকার ছাড়াই এক জায়গায় মিলিত হয়।
অনেকে ভয় পায় যে অন্য কারো আইডিয়া যদি আমার চেয়ে ভালো হয়ে যায়। কিন্তু প্রকৃত সিনার্জি তখনই সম্ভব যখন আমরা নিজেদের মনকে উন্মুক্ত রাখব। সিনার্জি মানে আপোষ করা নয়। আপোষ করলে দুপক্ষকেই কিছু না কিছু হারাতে হয়, কিন্তু সিনার্জি করলে দুপক্ষ মিলে নতুন কিছু সৃষ্টি করে। তাই আপনার প্রতিটি সম্পর্কে, আপনার টিমে এই মানসিকতা নিয়ে আসুন যে আমরা একে অপরকে টেক্কা দেব না, বরং একে অপরের হাত ধরব। যখন দুজন মানুষের আলাদা চিন্তার মধ্যে পারস্পরিক সম্মান থাকে, তখনই জন্ম নেয় সৃজনশীলতা। কারণ একা হয়তো আপনি দ্রুত হাঁটতে পারেন, কিন্তু সবার সাথে মিলে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারেন। সপ্তম অভ্যাস, করাত ধার দেওয়া বা নিজেকে শানিত করা। একবার কল্পনা করুন, এক ব্যক্তি গভীর জঙ্গলে কাঠ কাটছে। সে ঘামছে, হাঁপছে, প্রচণ্ড পরিশ্রম করছে, কিন্তু কাঠ আর কাটছে না। আপনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি আপনার করাতটা একটু ধার দিয়ে নিচ্ছেন না কেন? লোকটা রেগে গিয়ে উত্তর দিল, আমার কাছে করাত ধার দেওয়ার সময় নেই, আমাকে কাঠ কাটতে হবে। একটু ভেবে দেখুন তো, আপনি কি আপনার জীবনে ঠিক এই লোকটার মতোই দৌড়াচ্ছেন না? কাজের চাপ, দায়িত্বের পাহাড়, ডেডলাইন আর দুশ্চিন্তার মধ্যে আপনি শুধু ছুটেই চলেছেন, কিন্তু নিজেকে রিচার্জ করার কথা বা নিজেকে শানিত করার কথা আপনি ভুলেই গেছেন। এটাই হল সপ্তম অভ্যাস, শার্পেন the স, অর্থাৎ নিজেকে নতুন করে তৈরি করা এবং রিফ্রেশ করা। কারণ আমরা যদি নিজেদের সময় সময়ে ধার না দিই, তবে একদিন আমরা ভেতর থেকে ভেঙে পড়ব। করাত ধার দেওয়ার অর্থ হল আপনার জীবনের চারটি স্তম্ভ বা চারটি স্তরকে পুষ্টি দেওয়া। এক, শারীরিক, আপনার শরীর, আপনার শক্তি। আপনি কি পর্যাপ্ত ঘুমাচ্ছেন? পুষ্টিকর খাবার খাচ্ছেন? প্রতিদিন অন্তত কিছুটা সময় ব্যায়াম বা হাঁটাচলা করছেন? মনে রাখবেন, সুস্থ শরীরই সুস্থ মস্তিষ্কের ঘর। দুই, মানসিক, আপনার বুদ্ধি ও চিন্তা। আপনি কি প্রতিদিন নতুন কিছু শিখছেন, ভালো কোনো বই পড়ছেন, নাকি সারাদিন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে নিজের মনোযোগ নষ্ট করছেন? তিন, আবেগীয় এবং সামাজিক, আপনার সম্পর্কগুলো। আপনি কি আপনার প্রিয়জনদের সময় দিচ্ছেন? আপনি কি নিজের মনের সাথে কানেক্টেড? চার, আত্মার শান্তি এবং জীবনের উদ্দেশ্য। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, কেন আপনি সকালে ঘুম থেকে উঠছেন? আপনার জীবনের মূল লক্ষ্য কি? নিজেকে সময় দেওয়া কোনো বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার জন্য অপরিহার্য। নিজেকে ভালো রাখা কোনো স্বার্থপরতা নয়, বরং এটি আপনার নিজের ওপর সব থেকে বড় ইনভেস্টমেন্ট। একটি ধারালো করাত যেমন কম পরিশ্রমে অনেক কাঠ কাটতে পারে, একজন সতেজ এবং শানিত মানুষও তেমনি কম পরিশ্রমে জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারে। তাই আজ থেকেই নিজের জন্য কিছুটা সময় বের করুন, নিজেকে নতুন করে চিনুন।
উপসংহার, একটি নতুন জীবনের শুরু। বন্ধুরা, আমরা আজ এই ভিডিওতে সাতটি শক্তিশালী অভ্যাসের কথা জানলাম, কিন্তু এগুলো কেবল একটি বইয়ের সাতটি অধ্যায় নয়, এগুলো হলো আপনার জীবনের সাতটি বন্ধ দরজা খোলার চাবিকাঠি। এই অভ্যাসগুলো আমাদের জগৎকে বদলাতে শেখায় না, বরং আমাদের নিজেদের ভেতর থেকে বদলায় দেয়। কারণ প্রকৃত প্রভাবশালী মানুষ তারাই যারা পরিস্থিতির ওপর দোষ না চাপিয়ে নিজের দায়িত্ব নিজে নেন। মন জয় বইঘরের আজকের এই যাত্রা আমাদের এই শিক্ষাই দেয় যে প্রোঅ্যাক্টিভ হয়ে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। শেষটা মাথায় রেখে প্রতিটি কাজের সঠিক নকশা তৈরি করুন। জরুরি কাজ আগে করে নিজের সময়ের সঠিক মূল্য দিন। উইন উইন ভেবে সবার সাথে মিলে এগিয়ে যান। আগে অন্যকে বুঝে রিশতার গভীরতা বাড়িয়ে তুলুন। সিনার্জির মাধ্যমে অসম্ভবকে সম্ভব করুন এবং সবশেষে নিজেকে শানিত করে জীবনের প্রতিটি যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। এখন প্রশ্ন হল, আপনি কি তৈরি? আপনি কি তৈরি আপনার জীবনের এক নতুন সংস্করণ বা নিউ ভার্সন তৈরি করতে? পরিবর্তন সব সময় ভেতর থেকেই শুরু হয় এবং একটি ছোট্ট পদক্ষেপই বিশাল পরিবর্তনের জন্ম দিতে পারে। আজকের এই আলোচনা যদি আপনার মনে বিন্দুমাত্র দোলা দিয়ে থাকে, যদি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কমেন্ট করে অবশ্যই জানান এই সাতটি অভ্যাসের মধ্যে কোনটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে। বইয়ের পাতায় লুকিয়ে থাকা এমন সব জীবন বদলায় দেওয়া শিক্ষা নিয়মিত পেতে আমাদের চ্যানেল মন জয় বইঘর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা এখানে শুধু বইয়ের কথা বলি না, আমরা সেই চিন্তাকে জাগিয়ে তুলি যা আপনার ভেতরে আগে থেকেই আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বইয়ের চমৎকার সব শিক্ষার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন। ধন্যবাদ।